সুন্দর একটি স্টার ডিজাইন করার মাধ্যমে আমরা জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করা দেখব। প্রথমে দেখুন, আমরা ডেমিচের চারপাশে 6টা মার্ক করে নিয়েছি। মার্ক করার পর এখন আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। এই ডিজাইনটি করার জন্য কোনো প্রকার মেশিন বা কারো কাছে যেতে হবে না। আপনার হাতে থাকা হ্যান্ডেলের মাধ্যমে সুন্দর একটি সুতা নিয়ে এই স্টার ডিজাইনটি করতে পারবেন, পাশাপাশি ড্যামেজটা রিপেয়ার হয়ে যাবে। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। আমরা মার্ক দেওয়ার পর আমরা এই মার্ক বরাবর প্রথমে এই পাশে মার্কটাকে একটা মার্ক বাদ দিয়ে ওখানে দিলাম, এরপরে এদিক দিয়ে পাশের স্টেশনে পাশেরটাতে তুললাম। এভাবে আমরা একটা স্টার ডিজাইন করব যাতে সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়, দেখতে অনেকটা সুন্দর লাগে, কেউ যেন বুঝতে না পারে যে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। সবাই দেখলে মনে করবে এখানে একটা ট্যাটু বা ডিজাইন করা হয়েছে। দেখুন আমরা কত সুন্দরভাবে বা কোন টেকনিকে এই কাজটি করছি। এই কাজটি আপনার করার জন্য, এই কাজ আপনি করার জন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব আগামীতে আরও ভিডিও নিয়ে আসতে। এই টেকনিকগুলি আপনার জানা থাকলে আপনার জিন্স প্যান্ট কখনো যদি ড্যামেজ হয়ে যায় তাহলে আমাদের টেকনিকটি ফলো করে আপনি খুব সহজে জিন্স প্যান্টটি রিকভার করতে পারবেন, আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার অনেকগুলি টাকা নষ্ট হয়ে যাবে না। শুধুমাত্র আমাদের টেকনিকটি ফলো করে আপনি শুধুমাত্র জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার ক্ষেত্রে ব্যবহার করবেন তা কিন্তু নয়, আপনি চাইলে যে কোনো জায়গায় এই স্টার ডিজাইনটি করতে পারবেন আমাদের টেকনিকটি ফলো করে। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকারের মেশিনের প্রয়োজন নেই। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে খুব সহজে এই ড্যামেজটা রিপেয়ার করে সুন্দর একটি ডিজাইন করতে পারবেন, শুধু আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। আপনার যদি কোনো নষ্ট হওয়া জিন্স প্যান্ট ঘরে পড়ে থাকে তাহলে আমাদের এই টেকনিকটি ফলো করুন এবং এই নিয়মে ডিজাইন করে ড্যামেজটি রিপেয়ার করে সুন্দর একটি ডিজাইন দিন এবং আবার জিন্স প্যান্টটি ব্যবহার করুন। আমরা প্রতিনিয়তই এ ধরনের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনার আরও কোনো টেকনিকের ভিডিও দেখার প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটি এবং পেজটি ঘুরে আসবেন, অনুরোধ রইল। এবং এই ভিডিওটি কেমন হয়েছে, আপনার কোনো প্রকার হেল্পফুল হয়েছে কিনা বা আপনার কোনো উপকার আসছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আগামীতে ভিডিও নিয়ে আসতে।
সুবিধা হয়, আমরা টপিক বুঝতে পারি যে আপনাদের প্রয়োজনটা কি। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি ডিজাইন করছি। আমাদের ডিজাইনটি প্রায় হয়ে আসলো, আর অল্প একটু বাকি। এই ডিজাইনটি করার জন্য কাউকে আপনাকে টাকা দিতে হবে না বা কারো কাছে যেতে হবে না, শুধুমাত্র আমাদের এই টেকনিকটি ফলো করে চাইলে আপনি খুব সহজে এই ড্যামেজ রিপেয়ার করার পাশাপাশি একটি ডিজাইন করতে পারবেন। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে এই কাজটি করছি। আমাদের ডিজাইন করা প্রায় শেষ। দেখুন আমাদের ডিজাইন করা শেষ। কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। আপনারা কমেন্ট করে জানালে আমরা আরও বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসব, যাতে মেশিন ছাড়া যে কাজগুলি করা যায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।